নানা জটিলতা আর শঙ্কা কাটিয়ে শেষ পর্যন্ত অবসান হলো পাকিস্তান - ভারতের চ্যাম্পিয়ন্স ট্রফি দ্বন্দ্ব। সবশেষ এশিয়া কাপের মতো এবারও ভারতের প্রস্তাবিত হাইব্রিড মডেলেই অনুষ্ঠিত হবে চ্যাম্পিয়ন্স ট্রফি। অবশ্য ভারতের এই প্রস্তাব মেনে নেওয়ার আগে পাকিস্তানও জুড়ে দিয়েছে শর্ত। আগামী তিন বছর চিরপ্রতিদ্বন্দ্বী এই দুই দেশ আইসিসির ইভেন্টগুলো নিরপেক্ষ ভেন্যুতে খেলার ব্যাপারে সমঝোতায় পৌঁছেছে। হাইব্রিড মডেলে ভারতের ম্যাচগুলোর ভেন্যু কোথায় হবে তা নিয়ে নতুন করে জটিলতার গুঞ্জন শোনা যাচ্ছে। ভারতের পছন্দ হিসেবে শোনা যাচ্ছিল দুবাইয়ের নাম, আবার শ্রীলঙ্কার কলম্বোর নামও উঠে এসেছে। এই ভেন্যু জটিলতার কারণে টুর্নামেন্টটির চূড়ান্ত সূচি ঘোষণা এক প্রকার আটকে গেছে। তবে এরই মধ্যে ভারত ও পাকিস্তানের গণমাধ্যমগুলিতে সম্ভাব্য সূচি সম্পর্কে একটা ধারণা পাওয়া গেছে। আগেই জানা গিয়েছিল, আগামী উনিশ ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে নয় মার্চ পর্দা নামবে টুর্নামেন্টটি। গণমাধ্যমের প্রতিবেদন বলছে, উনিশ ফেব্রুয়ারি আসরের উদ্বোধনী ম্যাচে নিউজিল্যান্ডের মুখোমুখি হবে আয়োজক পাকিস্তান। ম্যাচটি হবে করাচিতে। এছাড়া চিরপ্রতিদ্বন্দ্বী দুই দেশ ভারত পাকিস্তানের মধ্যকার হাই ভোল্টেজ ম্যাচটি মাঠে গড়াবে আগামী বিশ ফেব্রুয়ারি। এই ম্যাচটি নিরপেক্ষ ভেন্যুতে হবে, এখন পর্যন্ত দুবাইয়ের কথা শোনা যাচ্ছে। সম্ভাব্য সূচি অনুযায়ী তিনটি করে ম্যাচ হবে রাওয়ালপিন্ডি ও করাচিতে। এছাড়া একটি সেমিফাইনাল ও ফাইনাল সহ পাঁচটি ম্যাচ হবে লাহোরে। ভারত পাকিস্তান ম্যাচ সহ তিনটি খেলা নিরপেক্ষ ভেন্যুতে হবে। তবে ভারত শেষ চারে উঠে গেলে নিরপেক্ষ ভেন্যুতে ম্যাচ সংখ্যা বাড়বে। এমনকি ভারত ফাইনালে পৌঁছে গেলে লাহোর থেকে সরে গিয়ে আগামী নয় মার্চ নিরপেক্ষ ভেন্যুতে হবে শিরোপা নির্ধারণী ম্যাচ। ফাইনালের জন্য রিজার্ভ ডে রাখা হয়েছে।